হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করি তোমরা অনেক ভালো আছো। হ্যাঁ, তো welcome back to my Suma Sharmin channel থেকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে। হ্যাঁ, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো হ্যাঁ, প্রথমেই বলছি, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একজন আরেকজনকে সাপোর্ট না করে কখনো উপরের লেভেলে ওঠা যায় না। তো সর্বপ্রথম তোমাদেরকে আমি এটাই বলবো, সবাই আমাকে সাপোর্ট করবে, তোমরাও আমার কাছ থেকে অবশ্যই অবশ্যই সাপোর্ট পাবে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে কি, আমার একটা প্রবলেম হয়েছে কি, আমি কারোর শর্ট ভিডিওতে কমেন্ট করতে পারি না, এই হচ্ছে সমস্যা। তাই আমি কারোর শর্ট ভিডিওতে কমেন্ট করতে পারি না, কিন্তু লং ভিডিওতে কমেন্ট করতে পারি। হ্যাঁ, তোমরাও অনেকেই ভাবো যে সবাইকে এই বোনটাকে সাপোর্ট করি, কিন্তু এই বোন তো আমাকে সাপোর্ট করে না, মানে কমেন্ট করে না, তার মানে হচ্ছে আমাকে সাপোর্ট করে না। আসলে একদমই না, আমি সবার ভিডিও দেখি, সাপোর্টও করি, লং ভিডিওতে কমেন্ট করি। হ্যাঁ, আর তোমরা যারা নতুন বা পুরাতন বন্ধু আছো আমার চ্যানেলে ভিজিট করো, তাদেরকে আমি বলবো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করলে কমেন্ট করে যাবা। আমি সেই কমেন্টের অনুসারে তোমাদের আইডিতে ঢুকে তোমাদের আমি অবশ্যই বন্ধু করে নেব, ঠিক আছে? আমার আমার ইউটিউব ফ্যামিলির একটা সদস্য করে নেব, ঠিক আছে? তারপরে আমি আর একটা বিষয় খেয়াল করলাম যে আমাদের চাইতে আরও অনেক মানুষ আছে, অনেক ইউটিউবার আছে, অনেক স্লো বা অনেক নিম্নমানের ভিডিও আপলোড করে, তারপরেও তাদের চ্যানেলে অনেক অনেক ভিউ, অনেক অনেক সাবস্ক্রাইবার, মানে তাদের অনেক উচ্চতা। আর আমরা যারা একটু মোটামুটি কোয়ালিটির মোটামুটি ভিডিও দিই, আমাদের এরকম অবস্থা। তো যাই হোক, আমরা তো তেমন ভালো ইউটিউবার না, তো আমরা ছোট, আমরা ছোটই থাকি, আস্তে আস্তে যদি বড় হতে পারি তো হব। তো ছোট যারা ইউটিউবাররা আছো আমাদেরকে সাপোর্ট করবা, আমরাও তোমাদেরকে সাপোর্ট করব। এভাবেই আস্তে আস্তে আর কি উপরে উঠতে হবে, ঠিক আছে? তো এই আর কি আজকের জন্য এই পর্যন্তই আমার কথা। তো আর একদিন আসবো অন্য একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার একবার আসবো। আল্লাহ হাফেজ।